তো এটা কিন্তু ইন্ডাকশন করা আছে।
এটা কি?
আপনি গ্যাসের চুলায়, কারেন্টের চুলায়, লাকড়ির চুলায়, হিটার চুলা, সব চুলাতে হবে।
আচ্ছা,
কাঁচের ঢাকনা ছিল না, এখন কিন্তু কাঁচের ঢাকনা করে নিয়ে আসে।
রাইট,
দেখছেন এটা খুব সুন্দর, শেপটাও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা
এটার মধ্যে আপনি স্টিলের চামচ, কাঠের চামচ, নন স্টিক চামচ, যে কোনো চামচ ইউজ করতে পারবেন। নন স্টিক মার্বেলের সেটের থেকেও কিন্তু খুব ভালো, পিওর অ্যালুমিনিয়াম এবং ফুড গ্রেড কিন্তু এটা কখনো খাবার টাবার কখনো লাগার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা অ্যালুমিনিয়ামের হাঁড়ি সেট দেখাবো, যেটা আপনারা চাইলে আজীবন কিন্তু ব্যবহার করতে পারবেন, এরকমই কিন্তু থাকবে। আর এখানে কিন্তু সেট আছে বড়, ছোট, মিডিয়াম, পাশাপাশি কিছু সিঙ্গেলও আছে। আর আমরা কিন্তু রয়েছি আজকে crockeries store, Dhaka new super মার্কেটের নিচতলায়, ব্লক জি, শপ নম্বর তিনশো ছত্রিশ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে জনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
জি, অ্যালুমিনিয়ামের সেটগুলো ভাইয়া আনা একটা কারণ হলো আমাদের কাছে যে সবাই কিন্তু ইন্ডাকশন চুলায় কিন্তু কিনে, তো কিনলে দেখা গেছে কি আবার পাতিল আবার কিনতে হয়, তে আবার aluminium কিন্তু আবার দেখা গেছে কি যে ইন্ডাকশনে কিন্তু বসে না, তো এটা কিন্তু ইন্ডাকশন করা আছে, দেখছেন এটা কিন্তু ইন্ডাকশন করা আছে।
রাইট রাইট, বসে না। এটা কি? আচ্ছা, এটা ইন্ডাকশন করা আছে, তার মানে দুনিয়ার যত চুলা আছে সব চুলায় ব্যবহার করা যাবে।
সব চুলাতে, সব চুলায় আপনি গ্যাসের চুলায়, কারেন্টের চুলায়, লাকড়ির চুলায়, হিটার চুলা, সব চুলাতে হবে।
আচ্ছা
আর
আচ্ছা আচ্ছা, তাহলে তো এগুলা ভাই হুড়মুড় করে নিবে সবাই, কারণ এতদিন পর্যন্ত কিন্তু ইন্ডাকশন ছিল না এগুলাতে, এখন কিন্তু ইন্ডাকশন চলে আসে, তার মানে যে কোনো চুলায় বসানো যাবে।
নিবে মানে হুম যে কোনো চুলা হবে।
আচ্ছা, রাইট,
আরেকটা জিনিস বলি, সামনে কিন্তু কুরবানি, তাই আমাদের কিন্তু পাতিল কিন্তু বাসা বাড়ির কিন্তু অলওয়েজ ভাবে কিন্তু দরকার হয়। আর শুধু কুরবানি না, বারো মাসে কিন্তু এগুলো লাগবে, তাই না?
দরকার হয়, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলোতে একটা জিনিসই বলবো, এটা কোনো ক্ষতিকর নেই, ফুড গ্রেড কিন্তু এগুলো hundred percent food grade কিন্তু এগুলো, ঠিক আছে?
আচ্ছা, hundred percent food grade. আচ্ছা আচ্ছা, তো ভাই এখানে তিনটা ধরনের সেট আছে, ছোট, বড়, মাঝারি।
জি হ্যাঁ, এখানে ছোট বড় মাঝারি।
আচ্ছা
দেখা গেছে কি কারো যদি ফ্যামিলি মেম্বার যদি বড় থাকে কেউ বড় নিবে, কেউ ছোট থাকে কেউ ছোট নিবে, কেউ মিডিয়াম থাকে মিডিয়াম।
আচ্ছা, ছোট নিবে।
হ্যাঁ, কিন্তু আমি এটুকুই বলি, আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল একটা একটা করে না কিনে আপনারা কিন্তু একটা সেট কিনলে অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সেভ হবে।
আপনার দেখা গেছে কি, হ্যাঁ অনেকে দেখা যাচ্ছে সিঙ্গেল নিতে চান, তো সিঙ্গেল নিতে গেলে কিন্তু দেখা যাচ্ছে দামটা বেশি পড়ে যায়।
আচ্ছা, রাইট, আচ্ছা,
আমি আপনাদেরকে একটু দেখাই, ভিডিওটা একটু বড় হলো, অনেক আপুরা দেখা গেছে আপনি একটু কষ্ট করে একটু দেখবেন একটু, ঠিক আছে?
আপনার একটা অবশ্যই অবশ্যই দেখবেন।
আমি আপনাদেরকে দেখেন, এটা আপনাদের জন্য কিন্তু খুব কষ্ট করে ভিডিওটা দেখানোর জন্য।
আচ্ছা,
তে এই ফার্স্ট আগে কিন্তু অ্যালুমিনিয়ামে কিন্তু ঢাকনা কাঁচের ঢাকনা ছিল না, এখন কিন্তু কাঁচের ঢাকনা করে নিয়ে আসে।
রাইট,
দেখছেন এটা খুব সুন্দর, হ্যাঁ শেপটাও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, এবং শেপটা দেখেন, বেলি শেপ,
দেখা গেছে কি আপনি চুলাতে রাঁধছেন, রান্নার পর আবার সরাসরি টেবিলে খাবারটা সার্ভ করতে পারবেন।
সার্ভ করতে পারবেন, ইন্ডাকশন করা আছে, রাইট।
আর এই যে নিচে কিন্তু ইন্ডাকশন বাটন করা আছে, দেখছেন প্রত্যেকটা ইন্ডাকশন করা আছে।
আচ্ছা
আর এই ঢাকনাগুলো কিন্তু আনব্রেকেবল, হাত থেকে পড়লেও ভাঙবে না।
আচ্ছা ভাই, সাইজগুলো একটু বলে দিব।
হ্যাঁ সাইজগুলো বলে দিচ্ছি ভাই, এখানে লেখা আছে দেখেন ছাব্বিশ সেন্টিমিটার।
এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার।
হ্যাঁ, তারপরে হলো এটা হলো ফ্রাই প্যানের, এটা ছাব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে?
আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার, ওকে ওকে ওকে,
এই ইন্ডাকশন করা আছে। তারপরে হলো আপনার যাকে এটা হলো আঠাশ সেন্টিমিটার, এটার মধ্যে কিন্তু ইন্ডাকশন করা আছে, ঠিক আছে?
আঠাশ সেন্টিমিটার ইন্ডাকশন করা আছে। আচ্ছা,
এই হলো এটা। তারপরে হলো এই একটা, এটা হলো কড়াইটা তিরিশ সেন্টিমিটার, হ্যাঁ এটাও কিন্তু ইন্ডাকশন করা আছে, বড় সাইজটা।
তিরিশ সেন্টিমিটার কড়াই। আচ্ছা, বড় সাইজ কিন্তু এটা। আচ্ছা
একটা জিনিস বলে দেই, এই রোস্টের প্যানটা কিন্তু ইন্ডাকশনটা থাকবে না, এটা বলে দিলাম আপনাদেরকে, এটা ইন্ডাকশনে থাকবে না, কিন্তু এটা ইনফাইট চুলাতে বসাতে পারবেন, ইন্ডাকশন চুলা বাদ দিয়ে, ঠিক হ্যাঁ, এই বাকি চারটে ইন্ডাকশন করা আছে, এটার মধ্যে শুধু ইন্ডাকশনটা থাকবে না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, শুধু ইন্ডাকশন চুলা বাদ দিয়ে সব চুলা বসাতে পারবে। আচ্ছা, তাহলে কয় পিসের সেট হলো এটা?
মোট দশ পিস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাত্র পাঁচটা, ঢাকনা পাঁচটা, কটা হলো দশটা।
দশ পিস, পাঁচটা ঢাকনা পাঁচটা, দশ পিস। আচ্ছা,
সাথে কিন্তু আমাদের দোকান তরফ থেকে থাকবে আরো এখানে এই চারটা চামচ, এবং থাকবে আপনার যাকে আটটা ব্রাশ, এই আটটা ব্রাশ
চারটা চামচ, আটটা ব্রাশ, মানে টোটাল বারো পিস কিন্তু আরো গিফট।
আরো গিফট। হ্যাঁ, একটা জিনিস বলে দেই, এই ঢাকনাগুলো তো আমি তো দেখালাম যে এগুলো হাত থেকে পড়লে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, ভাঙবে না,
এটার মধ্যে আপনি স্টিলের চামচ, কাঠের চামচ, নন স্টিক চামচ, যে কোনো চামচ ইউজ করতে পারবেন।
সব ধরনের চামচ।
এটা কিন্তু মনে করেন আপনার যাকে খাবার লেগে যাওয়া, পুড়ে যাওয়া কোনো রিস্ক নেই, কেন aluminium কিন্তু খাবার পুড়ে নেই, এটা আপনার ভালো করে আপনি জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার নিচে ইন্ডাকশন বাটন করা আছে, আরো খাবার পুড়বে না।
রাইট রাইট, আচ্ছা, রাইট,
এবং এটার মধ্যে যদি আপনার তৈল জাতীয় যে কোনো আমরা খাবারটা করি, এটা কিন্তু সেভ হবে।
সেভ হবে।
হ্যাঁ, সেভ হবে এটার মধ্যে। আর একটা জিনিস বলে দিই আপনাদেরকে, এই হ্যান্ডেলগুলো কিন্তু কখনো ছুটবে না।
আচ্ছা আচ্ছা, ভিতর থেকে রিপিট করা।
হ্যাঁ, হ্যান্ডেলগুলো পুরো ভিতরে রিপিট করা। খালি একটা জিনিস কি হবে, যদি কখনো লুজ হয়ে একটু স্ক্রু ড্রাইভার দিয়ে একটু টাইট করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ঢাকনাগুলো সেম একই সিস্টেম। তো এই জিনিসগুলো নেওয়ার কারণ হলো কি, এটা অক্ষয়, এগুলো নষ্টর কিছু নাই, একমাত্র যদি চুরি না হলেই হয়।
একই সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই সেটটা দেখছেন, এই সেটগুলো নিলে আপনাদের জন্য সবচেয়ে বেশি লাভবান হবে। আমি এক একটা সেটের এক একটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব।
আচ্ছা, তাহলে এক এক প্রাইস গুলো আমরা বলে দিই।
যারা যদি এই সেটটা যদি নিতে চায় আমাদের কাছে, হ্যাঁ এটা বড় সেটটা, এটা দাম পড়বে আপনার যাকে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সবচেয়ে বড় সেট কিন্তু। আচ্ছা, সাত হাজার পাঁচশো। এখন আলাদা আলাদা করে কিনতে গেলে কিন্তু দশ হাজারের উপরে চলে যাবে।
হ্যাঁ, এখন দেখা গেছে কি আপনার আলাদা আলাদা যদি কেউ নিতে চায়, সেটা আমি আপনাদের বলবি, অনেকে কিন্তু দেখবে ভাই ভাই আমার তো এটা না, আমার এই কড়াইটা পছন্দ হয়েছে, আমি এটা আলাদা নিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আলাদা কড়াই নিতে চাবেন আপনি, সমস্যা আমাদের কাছে নেন, দাম পড়ে পঁচিশশো টাকা পড়বে, আলাদা একটা কড়াই নেন।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা পড়বে।
তারপরে একটা হাঁড়ি যদি নিতে চান, এই একটা হাঁড়ি একটা নেন, দাম পড়বে তিন হাজার টাকা পড়বে। হ্যাঁ, এটা কিন্তু বললাম তো যে নন স্টিক মার্বেলের সেটের থেকেও কিন্তু খুব ভালো, অক্ষয় জিনিস, এটা নষ্টের কিছু নাই।
রাইট রাইট, হ্যাঁ, সিঙ্গেল এটা।
তারপরে সিঙ্গেল যদি আপনি এটা নিতে চান, এটাও নেন, এটা দাম পড়ে আপনার যাকে আঠাশশো টাকা।
আচ্ছা,
দেখেন দেখতেও কিন্তু খুব সুন্দর, আঠাশশো টাকা সিঙ্গেল, ঠিক আছে।
আঠাইশশো টাকা। আচ্ছা, ওকে।
তারপরে একটা আপনি যে রোস্টের পেন যদি নিতে চান নেন, সমস্যা নাই, দাম পড়ে আপনার ছাব্বিশশো টাকা পড়বে রোস্টের পেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা frypan.
একটা frypan যদি নিতে চান নেন, এটা আপনার জায়গায় দাম পড়ে আপনার যাকে আঠারোশো টাকা পড়বে। তো এরকম সিঙ্গেল গুলো আপনি যদি ক্যালকুলেট হিসাব করে দেখেন আপনার কত টাকা আপনার দাম চলে আসছে।
আচ্ছা আচ্ছা, রাইট, দশের উপরে চলে আসে, সেক্ষেত্রে আজকে পাবেন সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, দশ রুপে চলে আসেন, আমরা সাত হাজার পাঁচশো দিচ্ছি।
আচ্ছা
আর যে প্রাইসগুলো আমি যেটা বলছি সিঙ্গেল নিতে চাইলে এই দামে নিতে পারবেন আপনার সিঙ্গেল। আমি যেগুলো যেগুলো দাম বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঢাকা ঢাকার বাইরে জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরের সেটটা আমরা একটু দেখাই।
হ্যাঁ, আমি একটু সেট একটু গুছিয়ে দিই, আমি দেখ।
ওকে, আচ্ছা, এরপরে কিন্তু মাঝারি সেটটা, সাইজগুলো বলে দেই।
এরপরে মিডিয়াম সাইজ সেটটা কিন্তু সাইজগুলো, এটা যেটা দেখছেন বড় সেটটা, এটা হলো মিডিয়ামটা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু সাইজগুলো কিন্তু ভাই দেখেন লেখা আছে কি ছাব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা, এটাতে কড়াই আছে তিরিশ, এটাতে কড়াই কি আছে?
হ্যাঁ, এটা কড়াই সাইজটা আমি আপনাকে দেখা দিতেছি, এটা থাকবে আপনার যাকে দেখেন লেখা আছে আপনার আঠাইশ, এই যে আঠাইশ সেন্টিমিটার হলো কড়াইটা।
আঠাশ সেন্টিমিটার। আচ্ছা, মিডিয়াম সাইজ কিন্তু এটা
হ্যাঁ, তারপর আপনার হাঁড়িটা আছে কত ছাব্বিশ, রোস্টের প্যানটা হলো ছাব্বিশ, এবং আপনার কারি প্যানটা হলো আপনার যাকে চব্বিশ, এবং frypan হলো চব্বিশ, চব্বিশ।
ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ, চব্বিশ। আচ্ছা, frypan হলো চব্বিশ।
হ্যাঁ, এটার যা যা দেখছেন তাই একই সিস্টেম, গিফটও তাই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এই গিফট গুলো থাকবে।
হ্যাঁ, গিফট কিন্তু তাই থাকবে, এবং ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে, এবং ওয়ারেন্টি গ্যারান্টি কোয়ালিটি সব সেম, খালি ডিফারেন্স হলো সাইজটা ছোট বড়।
আচ্ছা আচ্ছা, সব সেম, সাইজটা ছোট বড়। আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু আপনি যদি মনে করেন এখানে তার এটার মধ্যে এক হাজার টাকা ডিফারেন্স, যেমন এটা ছিল সাত হাজার পাঁচশো, এটা হবে আপনার জায়গায় ছ হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আবার একটা জিনিস বলি, ওই যে আপনারা যেটা বললেন যে ভাই আমি এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল নিবো, আপনি সিঙ্গেল সিঙ্গেল নেন, আমরা আপনাদেরকে দিতে পারবো, সমস্যা নেই, কিন্তু ওই যে দাম পড়বে আপনি বেশি সিঙ্গেল গুলো।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিব। আচ্ছা, বেশি পড়ে যাবে।
হ্যাঁ, যেমন একটা frypan নিতে গেলে আঠারোশো টাকা পড়বে, ঠিক আছে, লাগেই।
আচ্ছা, একটা সংসারে কিন্তু এগুলো সবগুলোই লাগে, সেক্ষেত্রে আপনারা সেট নিয়ে নেবেন।
সেট নিলে অনেক ভালো ভাই।
রাইট,
একটা মার্বেল আমরা একটা সেট কিনতে গেলেও কিন্তু বর্তমানে আপনার আট নয় দশ হাজার টাকা কিন্তু একটা লাগে।
লেগে যায়,
তা আপনারা এই সেট একটা নিলে কিন্তু আপনারা আজীবন ইউজ করবেন। আবার একটা সবচেয়ে ফ্যাসিলিটি বলতে কি, এখন আবার নিচে ইন্ডাকশন করে নিয়ে আসছে, আগে কিন্তু ইন্ডাকশন কিন্তু ছিল না।
আজীবন ইউজ করবেন। ইন্ডাকশন করে নিয়ে আস। রাইট,
আর এটা কিন্তু কোম্পানি কিন্তু খুব ভালো কোম্পানি, এটা কিন্তু দেখছেন তো কিয়ামের, কিয়াম ব্র্যান্ডের, হ্যাঁ পিওর অ্যালুমিনিয়াম এবং ফুড গ্রেড কিন্তু এটা কখনো খাবার টাবার কখনো লাগার কোনো ভয় নেই।
কিয়াম ব্র্যান্ডের পিওর পিওর অ্যালুমিনিয়াম কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
তার পাশে কিন্তু আমাদের কাছে কিন্তু আপনি যাকে আরেকটা আছে, এটাও কিন্তু আপনি দশ পিসের সেট হবে, এটাও দশ পিসের, হ্যাঁ দশ পিসের সেট কিন্তু এটা সাইজ আবার হবে দেখেন, নিচে ক্যাসরোলটা হবে কত চব্বিশ সেন্টিমিটার এবং আপনার রোস্টের প্যানটা হবে চব্বিশ সেন্টিমিটার, তারপর আপনি যাকে হাঁড়িটা হবে বিশ সেন্টিমিটার এবং এটা frypan প্যানটা হলো চব্বিশ সেন্টিমিটার।
এটাও দশ পিসের সেট, চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, আর এটা কড়াই আছে
আর এটা হলো কড়াই আছে, কড়াইটা থাকবে আপনার যাকে আপনার চব্বিশ সেন্টিমিটার, ওই যে দেখেন চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ সেন্টিমিটার, রাইট।
হ্যাঁ, একটা জিনিস বলে দিব আপনাদেরকে, frypan প্যানের হাঁড়িতে এগুলোতে সম্পূর্ণভাবে কাঁচের ঢাকনা এবং নিচে ইন্ডাকশন বাটাম করা হবে, শুধু রোস্টের পেন্টের মধ্যে কোনো ইন্ডাকশনটা করা থাকবে না।
আচ্ছা, কাঁচের ঢাকনা। আচ্ছা
আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে এটার মধ্যে কোনো ইন্ডাকশনটা করা থাকবে না, এটা ইনফাইট চুলাতে বসাতে পারবেন, ডাইরেক্ট গ্যাসের চুলাতে বসাতে পারবেন, কিন্তু ইন্ডাকশনে বসাতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা, গ্যাসের চুলা বসাতে পারবেন।
আর বাকি আদার্স যা আছে এটা সব চুলাতে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটা একটার জন্য আল্লাহর রহমত আমি এইটুকুই বলি যে কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
রাইট রাইট, ওকে।
এই সেটটা আমি আপনাদের বলে দিই,
এটাও কিন্তু টেন পিসের সেট, সাথে কিন্তু বারো পিস আইটেম গিফট পাবেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
হ্যাঁ সাথে আরো বারো পিস আইটেম কিন্তু গিফট পাবেন এটার সাথে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে ভাই এটা ছ হাজার টাকা, ছ হাজার টাকা, হ্যাঁ অনলি ছ হাজার টাকা।
ছয় হাজার, অনলি ছয় হাজার টাকায়।
আমি আপনাদেরকে আবার বলে দিই, আপনি আপনাদেরকে এটা হলো আপনার সাত হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো, এটা হলো ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো, ছয় হাজার।
হ্যাঁ এই সেট, তার মানে এখানে তো টেন পিস, সাথে কিন্তু আরো বারো পিস কিন্তু সাথে আমরা আরো গিফট দিচ্ছি আপনাদেরকে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, গিফট আছে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকছে। আচ্ছা, এখানে কিছু সিঙ্গেল প্রোডাক্ট আছে।
এই পাশে কিন্তু আমরা সিঙ্গেল প্রোডাক্ট রাখছি, সামনে কুরবানি আসতেছে, অনেকে দেখা গেছে আপনার যাকে মাংস রানবে, রোস্ট রানবে, যারা সিঙ্গেল যদি হাড়ি রোস্ট প্যান যদি নিতে চায়, এটা কিন্তু ইন্ডাকশনের চুলা সেট হবে না, ইনফাইট চুলাতে হবে, গ্যাসের চুলাতে করতে পারবেন।
রাইট, আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলাতে হবে।
হ্যাঁ এই সিঙ্গেল রোস্ট প্যান যদি নিতে চান আমাদের কাছে আছে, দাম পড়ে আপনার যাকে সাতাইশশো টাকা পড়বে, চৌত্রিশ সেন্টিমিটার, হ্যাঁ সাতাইশশো টাকা এটা।
আচ্ছা, এটা হচ্ছে চৌত্রিশ সেন্টিমিটার। আচ্ছা, সাতাইশশো টাকা।
হ্যাঁ তারপরে দেখা গেছে আমাদের কাছে যদি আরেকটু ছোট নিতে চাই যে বত্রিশ সেন্টিমিটারটা, এটা দাম হলো পঁচিশশো টাকা সিঙ্গেলটা, হ্যাঁ পঁচিশশো টাকা এগুলো।
আচ্ছা, বত্রিশ সেন্টিমিটার, পঁচিশশো টাকা।
এটা কিন্তু ইন্ডাকশন হবে না, শুধু ইনফাইট চুলাতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আবার দেখা গেছে আমরা ভাই আপনি ইন্ডাকশন চুলার জন্য ছোট হাঁড়ি চাচ্ছি, এই যে ছোট হাঁড়িগুলো আছে, ছোট কড়াই আছে, এটা হলো বাইশ সেন্টিমিটার।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো সেন্টিমিটার।
হ্যাঁ এরকম সিঙ্গেল সিঙ্গেল নিতে চান নেন, আমাদের কাছে আছে, এটা দাম পড়বে আপনার যাকে তারপর উনিশশো টাকা, এটা আছে দাম পড়বে আপনার আঠারোশো টাকা সিঙ্গেল গুলো।
আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা।
হ্যাঁ যেখানে নেবেন আমাদের থেকে নিতে হবে সিঙ্গেল গুলোর সাথে না, এগুলোর সাথে ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে, হ্যাঁ দিতে হবে।
আচ্ছা, ওকে। এগুলোর সাথে কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? দিতে হবে।
আর এগুলোর সাথে গিফট থাকবে ভাই আপনার যাকে একটা চামচ, একটা খুন্তি, চারটা ব্রাশ, এই ছটা আইটেম গিফট থাকবে সিঙ্গেলের সাথে।
আচ্ছা আচ্ছা, এই ছয়টা আইটেম গিফট থাকবে সিঙ্গেলের সাথেও।
জি অর্ডার করার সিস্টেমটা হলো, এই প্রোডাক্টগুলো অনেক প্রবাসী ভাই কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু দেখতেছে, তো দেখার পর আমি এইটুকুই বলি ভাইয়া, আপনাদেরকে যদি প্রবাসী ভাই যারা যদি চান আমাদেরকে বিকাশে ফুল পেমেন্ট করতে চাইলে ফুল পেমেন্ট করবেন, আপনার প্রোডাক্ট বাসা আমরা নিঃসন্দেহভাবে প্রোডাক্ট পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই? রাইট, আচ্ছা আচ্ছা, আচ্ছা,
কোনো টেনশন করবেন না। আর না খেয়ে এই ক্ষেত্রে না হলে আমাদেরকে শুধু বিকাশে বুকিং মানি রাখুন পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা বুকিং মানি করেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দেবো, বাকি টাকা কন্ডিশন দিয়ে দিবেন।
পাঁচশো টাকা। আচ্ছা,
আর ঢাকার ভিতরে হলো cash on delivery, full cash on delivery.
full cash on delivery.
হ্যাঁ, আর সরাসরি আসে সিস্টেম হলো ভাইয়া, এই আমাদের বাংলালিংক নাম্বারটা আমাদের নেটওয়ার্কে খুবই সমস্যা থাকে মার্কেটে, অনেক আপুরা ভাইয়ারা ফোন দেয় আমাদেরকে পায় না, বলে আমাদের মোবাইল বন্ধ।
আচ্ছা, যারা সরাসরি আসবেন সহজে। আচ্ছা
আসলে মোবাইল বন্ধ না, আমাদের নেটের সমস্যা।
আচ্ছা
বাংলালিংক নাম্বারে ফোন দিলে আমরা সবসময় আপনাদেরকে আমরা আনসার দিতে পারবো।
আচ্ছা
আর এই নাম্বারগুলো আমাদের আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ।
আচ্ছা
আমাদের শপ নাম্বার হলো তিনশো ছত্রিশ, চোদ্দ নম্বর গলি আমাদের, এবং New Super Market কাঁচাবাজার মসজিদের সামনে আসলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা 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 ওকে। তো দর্শক দেখেন, যার যেই সাইজটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।